নমস্কার বন্ধুরা, আমার আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো মানকচুর ডাঁটা। মানকচুর ডাঁটা কীভাবে সহজ উপায়ে আমরা রান্না করে থাকি এবং একদম নিরামিষ একটি পদ, খেতে দুর্দান্ত লাগে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। ডাঁটাগুলো ঠিক সজনে ডাঁটা কিংবা পুঁই ডাঁটা যেভাবে ছাড়ানো হয় সেইভাবেই, যে কোনো ডাঁটা যেভাবে খোসা ছাড়ানো হয় সেইভাবে কিন্তু খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপর ডুমো ডুমো করে কেটে রেখেছি। কেউ সাইজে আর একটু বড়ও করতে পারো, কেউ সাইজে একটু ছোটো করতে পারো। আমি ছোটোই করেছি, তাতে করে ভালো সেদ্ধও হবে, খেতেও ভালো লাগবে আর সব কিছু মশলাটা তার মধ্যে ভালো করে ঢুকবে। নিয়ে নিয়েছি এখানে আদা বাটা, তেজপাতা, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি আর দুটো শুকনো লঙ্কা। এই হচ্ছে এই রান্নার মশলা, মেন মশলা। ভালো করে ধুয়ে জল থেকে ছেঁকে তুলে নিয়েছি কচুর ডাঁটি, আর সঙ্গে নিয়েছি ছোলা আর অল্প নারকেল কোড়া। ছোলা কিংবা নারকেল কোড়া এটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, যে যেমন পছন্দ করেন সেই মতন দেবেন, কিন্তু এইভাবে দিলে কিন্তু খেতে সুন্দর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতন সরিষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে কালো জিরের ফোড়ন। দিয়ে দিলাম শুকনো লঙ্কা মাঝখান থেকে হাফ করে দুটো, একটু ভালো করে মিশিয়ে নিলাম সব কিছু। দিয়ে দিলাম তেজপাতা। শুকনো তেজপাতা আমার হাতের কাছে নেই, বাড়িতে কাঁচা তেজপাতার গাছ ছিল তাই কাঁচা তেজপাতাটা দিয়ে দিলাম। আর শুকনোর থেকেও কাঁচা তেজপাতারও একটা আলাদা স্বাদ থাকে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, ভালো করে ভেজে নেব কাঁচা লঙ্কাটাকে। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা। সমস্ত মশলাটা একসঙ্গে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবো আর মশলাটা সুন্দরভাবে ভেজে নেব। আদার যে কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে এইভাবে কিন্তু হালকা আঁচ রেখে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। আবারও মশলার মধ্যে টমেটো কুচিটা মিশিয়ে নেব ভালো করে। যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে এইভাবে কিন্তু কষতে থাকবো। আর এর মধ্যে দিয়ে দেবো এখন পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদের একটা গন্ধ থাকে, সেটা তেলে মেরে নিলে সেই গন্ধটা কিন্তু থাকে না, খুব সুন্দর একটা স্মেল তৈরি হয় তখন। কিন্তু ডাইরেক্ট কাঁচা হলুদ দিয়ে দিলে তার একটা গন্ধ থেকে যায়, সেই জন্য তেলের মধ্যে হলুদটা দিয়েও মেরে নিচ্ছি। একবার এই পদ্ধতিতে অবশ্যই বানিয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি অসম্ভব সুন্দর লাগে খেতে এটা। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে কিন্তু তেল খুব সুন্দরভাবে ছেড়ে গেছে এবং টমেটোগুলোও অনেকটাই গলে গেছে। আর যে এখনকার টমেটো তো প্রচুর শক্ত হয়, তার জন্য একটু সময় লেগেছে, তা নাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি টমেটো গলে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সেই কচুর ডাঁটি। একেবারে জল দেওয়া যাবে না, জল একেবারে ঝারিয়ে তারপরে কচুর ডাঁটিটা কড়াইয়ের মধ্যে দিতে হবে, নাহলে এমনিতেই কচুর ডাঁটি থেকে অনেকটাই জল বের হয়। এর মধ্যে দিয়ে দিলাম ছোলা। আর একটা কথা বলে নিই, যেটা হচ্ছে কচুর ডাঁটিটা কিন্তু অনেকটাই ফাঁপা ছিল, এই জন্য কচুর ডাঁটি কড়ার মধ্যে ভর্তি হয়ে গেছে। ছোলা দিয়ে এর উপরেও আমি আবার কিছুটা কচুর ডাঁটি চাপিয়ে দেব।
কড়াই তো ভর্তি হয়ে গেছে, নিচের দিকে যখনই জোরে জোরে চলে আসবে কমে যাবে, তখনই এর উপরে আবার আমি কিছুটা ডাঁটি দিয়ে দিব। তা না হলে কিন্তু নাড়াচাড়া করা একটু অসুবিধা হয়, একটু বড় কড়াই হলে ভালো হতো, তবুও এই কড়াইতে কিন্তু আমি করে নিয়েছি, একটু সময় নিয়েছি। ওপরে কচু ডাঁটি চাপিয়ে দিয়ে ওপর থেকে লবণ দিয়ে দিব, তারপর একটা ঢাকনা দিয়ে দিব যাতে করে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে নিয়েছি, আবারও ভালো করে ওপর নিচ করে নাড়াচাড়া করে দিলাম। আর ডাঁটাটা কমে গিয়ে কতটুকু হয়ে গেছে দেখুন, একেবারে কড়াই ভর্তি হয়ে উপচে গেছিলো। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম নারকেল কোড়া। আবারও ওপর নিচ করে ভালো করে মিশিয়ে নেব। এই নিরামিষ পদটি দেখতেও যেমন অসম্ভব সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। নারকেল কোড়ানোটা উপর থেকে ছড়ানো আছে, কত সুন্দর লাগছে দেখতে। এই রান্নাতে কোনো রকম জলের ব্যবহার করা হয়নি, কিন্তু এই রান্নাতে অটোমেটিকই জল বের হয় কচুর ডাঁটি থেকে, সেই জলেই কচু সেদ্ধ হয়েও যায় এবং অনেকটা জল মারতেও হয়। দেখুন কতটা জল বের হয়েছে, কচুর ডাঁটি তো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। নারকেল কোড়ানো দেওয়ার পরে দু তিন মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে নেব, তাতে করে জলটাও অনেকটা শুকিয়ে যাবে আর একেবারে রেডি হয়ে যাবে। তার জন্য একটু ভালো করে গ্যাসটা বাড়িয়ে ফুটিয়ে নিচ্ছি। এবার আমি এখানে স্বাদটা ব্যালেন্স করার জন্য পরিমাণ মতন কিন্তু চিনি দিয়ে দিব। আর চিনি, লবণ আর ঝালের যে একটা ব্যালেন্স থাকে সেটা কিন্তু না দিলে তরকারি কোনো ভালো লাগে না, তার জন্যই কিন্তু আমি এখানে পরিমাণ মতন চিনিটা দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে চিনিটা মিশিয়ে নিচ্ছি। চিনিটা সব কিছুর সঙ্গে মিশে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। তারপরে সবশেষে আমি এখানে দিয়েছি বাটারের টুকরো। আপনারা চাইলে ঘিয়ের ব্যবহারও করতে পারেন। আমার হাতের কাছে ঘিটা শেষ হয়ে গেছিলো, কিন্তু বাটার দিয়েছি, বাটারও দেওয়া যেতে পারে। গরম মশলার গুঁড়ো আর বাটারের সমন্বয়ে যে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছিলো সেটা আর কি বলার কিছু ছিল না, দারুণ গন্ধ বেরোচ্ছিলো। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে এসে জানাবেন এই রেসিপিটা কেমন হয়েছিল। রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল বাটনটি অন করে দেবেন, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু অনায়াসে খাওয়া যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।